আমার হলো যে প্যানেলের নাম হলো রুয়াপ সম্প্রীতি ও সংহতি পরিষদ। আমরা চাই আগামী 18 তারিখে আমাদের একটি সুন্দর নির্বাচন উপহার দিবে। যারা আমরা এখানে প্রার্থী রয়েছি, আমাদের প্রার্থীর মধ্যে হয়তো আমাদের প্রতিযোগিতা থাকবে, কিন্তু কোনো হানাহানি হবে না। আমাদের প্রতিযোগিতার মাধ্যমে আমাদেরকে যারা আমাদের ভোটার রয়েছে, সম্মানিত ভোটারগণকে আমরা অনুরোধ করব ওনারা 18 তারিখে আসবেন এবং ওনাদের যে ভোটটুকু, সেই ভোটটুকু আমাদের যোগ্য প্রার্থীদেরকে দিবেন এবং সেই যোগ্য প্রার্থীরা আগামীতে যে চ্যালেঞ্জগুলো আছে সেই চ্যালেঞ্জগুলো মোকাবিলা করার জন্য রাজউকের সাথে কাজ করবে এবং আপনাদেরকে সঙ্গে নিয়ে, সবাইকে সঙ্গে নিয়ে কাজ করবে। আপনাদের প্রত্যাশা আমরা পূরণের জন্য সচেষ্ট থাকব। আমরা আশা করি যে আমাদের এই রুয়াপ যেহেতু সারা বাংলাদেশের মধ্যে একটি সর্ববৃহৎ একটি আবাসন স্থল এবং এখানের মতো সারা বাংলাদেশে কোনো আবাসন নেই, আমরা এই আবাসন স্থল থেকে আমরা দেখাতে চাই সারা পৃথিবীর মধ্যে একটি মডেল আবাসন স্থল। এখানে সবাই আপনারা জানেন যে এখানে সমস্ত প্লট ওনাররা এখানে সবাই শিক্ষিত, এখানে কোনো ধরনের বৈষম্যের শিকার হবে না। আমরা আশা করি সবাইকে আমরা আমাদের তাদের প্রত্যাশিত যে বিষয়গুলো আছে সেই প্রত্যাশিত বিষয়গুলোকে বিবেচনা করে আমরা নির্বাচন ইশতেহার ঘোষণা করেছি। সেখানে ধারাবাহিকভাবে আমাদের প্রথম ইশতেহারের প্রথম দফা ছিল যে আমরা নিরাপদ একটি আবাসন স্থল তৈরি করব। আমরা রাজউক থেকে ন্যায্যতার ভিত্তিতে সমস্ত কিছু বুঝে নেব এবং সেটা আমাদের যারা প্লট ওনার আছে তাদের অধিকারগুলো তাদের হাতে ফিরিয়ে দেব। এই আশা ব্যক্ত করে আগামী 18 তারিখে আপনারা সবাই আসবেন, ভোট দিবেন। আপনাদের ভোট পেয়ে আমরা যদি নির্বাচিত, আপনাদের আশা আমরা প্রতিফলন ঘটাবো ইনশাআল্লাহ। আমার নাম মোহাম্মদ নাসিরউদ্দিন। আমার প্যানেলে যারা আছেন, বিশেষ করে আমার 19 জন সদস্য রয়েছেন এবং আমার সাথে সম্পাদক রয়েছেন এবং আমার সাথে সভাপতি সেক্রেটারি যারা রয়েছেন, বিশেষ করে নাসির ভাই, সিরাজ ভাই, এদেরকে আপনারা মনোনীত করে আপনারা আপনাদের যোগ্য প্রার্থী, যোগ্য প্রতিনিধি নির্বাচন করবেন, সেই আশা ব্যক্ত করছি।
রুয়াপের কিছু অসমাপ্ত কাজ রয়েছে, এই কাজগুলো আমরা সমাপ্ত করার জন্য চেষ্টা করব এবং আমাদের যে কমিটি আছে এই কমিটি পরবর্তীতে যারা আসবে তাদের জন্য একটা সুন্দর আবাসিক স্থান আমরা দিয়ে যেতে চাই। আমরা সর্বপ্রথম এখানে নিরাপত্তা ব্যবস্থার দিকে আমরা প্রায়োরিটিতে প্রথমে রাখবো যে এখানে যারা বসবাসকারী তাদের যেন নিরাপত্তাটা নিশ্চিত করা যায়। আমি মোস্তফা হায়দার, আমি এখানের একজন অ্যালোটি, চামেলি 2 1003।